मैं सबसे पहले एक बात इस सदन में जिम्मेदारी के साथ बताना चाहता हूं, इक्कीस मार्च दो हज़ार छब्बीस को इस देश से नक्सलवाद समाप्त। और मैं जो बोल रहा हूं इसके पीछे narendra modi सरकार के दस साल का परिश्रम।
मैं आपसे जानना चाहता हूं, ये जो आपका वादा है कि दो हज़ार छब्बीस तक आप भारत को नक्सलवाद से मुक्त करा देंगे, क्या आपको वाकई में लगता है ये संभव है, या फिर भी हम ढूंढ रहे होंगे कि होगा कि नहीं होगा?
इकतीस मार्च दो हज़ार छब्बीस के पहले हम भारत को नक्सलवाद से मुक्त करा देंगे, ये मेरा विश्वास है। सालों से ये समस्या नासूर की तरह भारत के एक बहुत बड़े भूभाग के अंदर विकास को रोक कर खड़ी थी। आज जो लोग स्वप्न देखते थे पशुपतिनाथ टू तिरुपति का, वो पूरा कॉरिडोर में से आज बिहार निकल गया है, झारखंड निकल गया है, उत्तर प्रदेश निकल गया है, मध्य प्रदेश निकल गया है, कमोबेश महाराष्ट्र भी निकल गया है, तेलंगाना निकल गया है, आंध्र प्रदेश निकल गया है, ओडिशा निकल गया है, chhattisgarh के दो जिले बाकी है, वहां पर भी भारतीय जनता पार्टी की सरकार आई है और ये निरस्त हो गया।
মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, এটা গোটা বিশ্ব তো জেনে গেছে, কিন্তু মোদির সঙ্গে যখন অমিত শাহজি হ্যায় তখন সেটা তো মুমকিন ডেফিনেটলি হ্যায়, কিন্তু সময়ের অনেক আগেই সেটা মুমকিন হ্যায়, সেটা আজকে আবারও নতুন করে প্রমাণ হলো এবং সারা দেশ সারা বিশ্ব স্বস্তির হাঁপ ছেড়ে বাঁচল। আপনারা জানেন যে অটল বিহারী বাজপেয়ীর সরকার যখন চলে গিয়েছিল সেই দু হাজার চার সালে, তখন থেকেই এই দেশের সব থেকে বড় মাথা ব্যথার নাম হয়ে দাঁড়িয়েছিল মাওবাদীরা। ছোট ছোট যেসব মাও যেসব সিপিআইয়ের গোষ্ঠীগুলো আছে তারা এক জায়গায় এসে এই মাওবাদ তৈরি করেছিল এবং তারপর দু হাজার দশ সালে সেটা চরম সীমায় পৌঁছয়। ভারতবর্ষের অন্তত দুশোটা জেলায় এই মাওবাদী কার্যকলাপ ছড়িয়ে পড়ছিল এবং তৎকালীন ইউপিএ সরকার তারা একে কোনো রকমই কিছু করতে পারছিল না। উল্টে উল্টে এই মাওবাদীরা দাবি করছিল নেপালের পশুপতি থেকে অন্ধ্রপ্রদেশের তিরুপতি এই পুরো জায়গাটা নিয়ে তারা একটা লাল সাম্রাজ্য তৈরি করবে, সেখানে নাকি মাওবাদীরা নতুন দেশ গঠন করবে। আর আজকে আজকে অমিত শাহজি এমন জায়গায় নিয়ে চলে এসেছে এই মাওবাদীদের যে শেষ পর্যন্ত তাদের কোমর ভেঙে দেওয়ার জন্য তারা হাতে পায়ে ধরছে, সরকারকে বলছে আমরা নিঃশর্ত আত্মসমর্পণ করতে চাই, আমাদের এক মাস সিজ ফায়ার করা হোক এবং তারপর আমরা অস্ত্র রেখে দেবো, আমরা ভারতবর্ষের মূল স্রোতে মিশে যাব এবং বিকশিত ভারতের যে স্বপ্ন narendra modi দেখছেন সেই স্বপ্নের শরিক আমরাও হব। এটাই হচ্ছে বদলে যাওয়া ভারতবর্ষ, এটাই হচ্ছে নয়া ভারতবর্ষ, যেখানে মুখে বড় বড় ফুটানি নয়, কাজে করে দেখানো হয়।
আসলে এই যে মাওবাদ, এটা নিয়ে শুনলেনই অমিত শাহজি গোটা দেশের সামনে রাজ্যসভাতে দাঁড়িয়ে তিনি কথা দিয়েছিলেন যে আগামী দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে মার্চ, সেটা হচ্ছে ডেডলাইন, তার মধ্যে ভারতবর্ষ থেকে এই বিশ্ব থেকে মাওবাদ নামক যে সমস্যাটা আছে সেটাকে তিনি একদম ধুয়ে মুছে সাফ করে দেবেন। এবং সেটা যে কথার কথা নয়, আজকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ তার যে ডেডলাইন দেওয়া ছিল সেটা শেষ হতে এখনও প্রায় ছ মাস বাকি আছে। তার আগেই অস্ত্রত্যাগে রাজি ন মাসে দুশো দশ সদস্য খুইয়ে সরকারের কাছে শান্তি প্রস্তাব মাওবাদীদের। আসলে গত ন মাসে নিরাপত্তা বাহিনীর হাতে দুশো দশ জন মাওবাদী নিহত হয়েছেন এবং তার মধ্যে একের পর এক একের পর এক শীর্ষ নেতা আছে যারা এতদিন ওই জঙ্গলের ভেতরে লুকিয়ে থাকতো এবং ভেতর থেকে মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করত। এই আন্দোলনের নামে যে ধ্যাস্টামি সেটাকে চালিয়ে নিয়ে যেত। শুধুমাত্র দু হাজার চব্বিশ সালেই মারা গেছে দুশো সাতাশি জন এবং আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে আটশো সাঁইত্রিশ জন মাওবাদী। অর্থাৎ মাওবাদীদের যে শীর্ষ স্তরটা ছিল না, সেটাকে ভেঙে চুরে আনকম্প্রোমাইজ জায়গায় নিয়ে গেছেন এবং সেই জায়গা থেকে মাওবাদকে পুরোপুরি মাটিতে মিশিয়ে যাওয়া জায়গায় নিয়ে গেছে। দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই operation kagar শুরু হয়েছে এবং তার তীব্রতায় মৃত্যু এবং আত্মসমর্পণ এই সো কল্ড মাওবাদীদের দ্রুত থেকে দ্রুততর বেড়েছে। এবং এই পরিস্থিতিতে শেষ পর্যন্ত এমন জায়গায় এমন সিচুয়েশন তৈরি হয়ে গেছে যে মাওবাদীদের কেন্দ্রীয় কমিটি থেকে একটা চিঠি প্রকাশ করা হয়েছে, যেটা আমি পরে দেখাচ্ছি অবশ্যই। সেই চিঠিতে বলা হয়েছে তারা অস্ত্র ছাড়তে ও শান্তি আলোচনায় বসতে প্রস্তুত। বুঝতে পারছেন, এই রকম একটা টেররিস্ট গ্রুপ, এরকম একটা ভয়ঙ্কর রকমের বিদেশি ফান্ডেড টেররিস্ট গ্রুপ, তারা বলছে তারা নিঃশর্তভাবে আলোচনায় বসতে চায় এবং শান্তি প্রস্তাব চায়। কিন্তু তার আগে তারা এক মাসের একটা যুদ্ধবিরতি চাইছে, কেননা তাদের যেসব নিহত নেতা আছে তাদেরকে তো আর স্বর্গ থেকে নামিয়ে আনতে পারবে না বা নরক থেকে টেনে তুলতে পারবে না। কিন্তু যেসব শীর্ষ নেতারা জেলবন্দি হয়ে আছে তাদের সঙ্গে তারা বিস্তারিত আলোচনা করতে চায় এবং সরকারের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে নিয়মিতভাবে তারা শান্তি প্রক্রিয়াটাকে কিভাবে আগিয়ে নিয়ে যাওয়া যায় সেইটা তারা করতে চায়। এবং স্পষ্ট একটা বার্তা কিন্তু হয়ে গেছে, অমিত শাহজি যেটা কথা দিয়েছিলেন সেটা তিনি রেখেছেন। মাওবাদ বলেছিলেন একত্রিশে মার্চের দু হাজার ছাব্বিশের মধ্যে শেষ হয়ে যাবে, আর তাই সেই লড়াইটা যে এত মারাত্মক হবে, এত তীব্র হবে, এটা মাওবাদীরা বুঝতে পারেনি। ভেবেছিল আগের সরকারগুলোর মতোই এরাও একটা কথার কথা বলছে, কাজের বেলায় কিচ্ছু হবে না, বিদেশি শক্তির কাছে মাথা নোয়াবে। কিন্তু এতদিনে মাওবাদীরা বুঝে গেছে যে এই লড়াইটা চালিয়ে যেতে গেলে ধ্বংস ছাড়া আর সামনে কোনো রাস্তা খোলা নেই, আর তাই তাই কিন্তু তারা এবার মাথা নোয়াতে শুরু করেছে। এবার যেটা সবথেকে বড় প্রশ্ন আপনাদের আসবে যে এই operation kagar, সেখানে কি এমন করলো ভারতীয় সরকার, অমিত শাহজি কি এমন করলেন হোম মিনিস্ট্রি হিসেবে? অনেকেই বলেন না ভারতের ব্যর্থতম হোম মিনিস্টারের নাম অমিত শাহজি। এই operation kagar শুরু হয় দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে। এর মূল লক্ষ্য ছিল Chhattisgarh, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র ও ওড়িশার যে জঙ্গল ঘেঁষা এলাকা রয়েছে, যেটা মাওবাদীদের মূল ঘাঁটি, সেটাকে একদম তছনছ করে দেওয়া, সেটা ধ্বংস করে দেওয়া এবং এই মাওবাদের যে সামান্যতম জায়গা অবশিষ্ট আছে সেইটাকে শেষ করে দেওয়া। ফলে এই যে অভিযান করা হয়, এখানে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অভিযান ছিল এবং তাদেরকে ফুললি ফ্রি হ্যান্ড দিয়ে দেওয়া হয়। শুধুমাত্র ফ্রি হ্যান্ড দেওয়া নয়, এইটা যাতে সাকসেসফুল হয়, এটা যে কথার কথা নয়, এই মাওবাদ চালিয়ে যাওয়া হবে এবং সেই নামে অস্ত্র কেনা হবে আর অস্ত্রের নামে ব্যবসা হবে, নিজেদের পকেটের উন্নয়ন হবে, না, তা কিন্তু নয়। এখানে অলরেডি এদেরকে যখন এই মাওবাদ অপারেশনে পাঠানো হচ্ছে, তার আগে ড্রোন নজরদারি, স্যাটেলাইট মনিটরিং, স্পেশাল ফোর্স মোতায়েন করা, যা যা আধুনিক ইকুইপমেন্ট এই অপারেশনকে সাকসেসফুল করতে দেওয়ার সরকার ফুল সাপোর্ট সেটা দিয়েছে। এবং আর্থিক দিক দিয়ে এই যে এরা যে চাঁদাবাজি করে না, চাঁদা তুলে যে জায়গাটা করে, বিদেশি ফান্ডিং যে করে, অস্ত্র পাচারের যে বিভিন্ন রুটগুলো অপারেশন করে, সেইগুলোকে প্রথমে একদম ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ এরা লোকাল স্তরে চাঁদা তুলতে পারছে না, বিদেশ থেকে ফান্ডিংগুলো নিয়ে আসতে পারছে না এবং সবথেকে বড় কথা, যেটুকুনি এদের কাছে রিজার্ভ মানি ছিল, সেই রিজার্ভ মানিটা দিয়ে যেখান থেকে অস্ত্রটাকে নিয়ে আসতো সেই জায়গা, সেই রুটগুলোকে পুরোপুরি আগে ধ্বংস করে দেওয়া হয়েছে। ফলে এদের রিসোর্স কিন্তু দ্রুত শেষ হচ্ছিল এবং সেই জায়গা থেকে চারদিক থেকে ঘিরে ধরে একদম তীব্র তীব্রতম আঘাত, যাতে এই মাওবাদের নাম ও নাম ও নিশান এখানে কিন্তু মুছে যায়। এবং amit shah সেখানে স্পষ্টভাবে বক্তব্য ছিল যে ভাই আগে অস্ত্র ছাড়ো, নাহলে কিন্তু শেষ হয়ে যাবে। আর সেটাই তিনি কিন্তু করে দাঁড়িয়েছেন। আর এই এই সরকার যে কোনো মতেই পিছু হটবে না, এই মাওবাদ অপারেশন করার জন্য তারা আনকম্প্রোমাইজ জায়গায় আছে এবং মাওবাদকে শেষ করবে, এটা যখন তারা বুঝতে গেছে, তখন এই মাওবাদীদের আর নতজানু হওয়া ছাড়া কিন্তু কোনো উপায় ছিল না। কিন্তু এবার একটা প্রশ্ন আসছে যে মাওবাদীরা বলছে এখন আমরা অস্ত্র সমর্পণ করব, এক মাসের মধ্যে আমরা যুদ্ধবিরতি চাই, তার তার মধ্যে আমরা আলোচনা চালাবো। অতীতেও কিন্তু এরকম দেখা গেছে বিভিন্ন সময়ে মাওবাদীরা এইসব কথাবার্তা বলেছে, কিন্তু আলটিমেটলি সেটা তারা সময়টা কিনেছে এবং সময়টা কিনে নিয়ে তারা আবার নতুন করে প্রত্যাঘাত করেছে। ততদিনের রিসোর্সটাকে তারা কিন্তু চালিয়ে জোগাড় করে নিয়েছে এবং এই যুদ্ধটা চালিয়ে গেছে। এবারেও কি তাহলে সেই একই জিনিস হবে এবং সেই ফাঁদে কি ভারত সরকার পা দেবে? না, এবার কিন্তু সেই জায়গাটা হওয়ার মতো জায়গা নেই। কেন? কেননা আবারও বললাম যে এই সরকার narendra modi, amit shah যে নীতিতে চলছেন সেখানে কোনো কম্প্রোমাইজের কোনো জায়গা নেই এবং এখান থেকে নিজেদের পকেটের উন্নয়নের কোনো ব্যাপার নেই। তার ফলে যেটা হয়ে গেছে মাওবাদীদের ক্ষেত্রে, নেতৃত্ব স্তরে বড় ক্ষয়ক্ষতি হয়ে গেছে। যারা শীর্ষ নেতা ছিল, যারা লিডটা করতো, তাদের তাদের অনেকেই হয় মারা গেছে, নাহলে জেলে আছে এবং হাজার হাজার ক্যাডার তারা বুঝতে পারছে এই মাওবাদ শেষ হয়ে আসছে, ফলে ভয়ে প্রাণ বাঁচাতে তারা অলরেডি আত্মসমর্পণ করছে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, যেটা আগের পয়েন্টই আমি বললাম, যে যে এদের রিসোর্স পাওয়ার যে জায়গাগুলো আছে সেইগুলোকে কিন্তু পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু সরকারের যেটা শর্ত হচ্ছে যে নিঃশর্ত আত্মসমর্পণ করো, তোমাদের সঙ্গে কথা তবেই এগোবে, কোনো শর্ত রেখে আত্মসমর্পণ না, সেটা হবে না। অস্ত্র গচ্ছিত রাখা নয়, পুরোপুরিভাবেই জমা দিতে হবে। এবং এর ফলে ভবিষ্যতে বহু বহু যে মাওবাদী রয়েছেন তাদেরকে কিন্তু পুনর্বাসন দেওয়া হবে, তারা যাতে সমাজের মূল স্রোতে মিশে যায় সেই জায়গাটাকে নিশ্চিত করা হবে। তবে এর ফলে একটা সম্ভাবনা থেকে যাচ্ছে যে কিছু চরমপন্থী অংশ তারা হয়তো এখনও লড়াই চালিয়ে যাওয়ার চেষ্টা করবে, ফলে এরা এই এখনই সারেন্ডার করতে চাইছে বলেই মাওবাদী অপারেশন শেষ হয়ে যাচ্ছে তা কিন্তু নয়। যতক্ষণ পর্যন্ত না একজনও আর অবশিষ্ট থাকছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু এই লড়াইটা চলবে, এটা কিন্তু নিশ্চিত হয়ে যাচ্ছে। এবার একটা প্রশ্ন আপনাদের মাথায় অবশ্যই করে আসবে যে এই মাওবাদ ভারতবর্ষে এতখানি স্প্রেড করলোই কি করে এবং narendra modi amit shah এর জন্য এতখানি চ্যালেঞ্জের জায়গাটাই হয়ে দাঁড়ালো কি করে। ওই আগেই যেটা বলছিলাম যে দু হাজার চার সালে যখন অটল বিহারী জামানা শেষ হয়ে গেল এবং ইউপিএ জামানা শুরু হলো, ঠিক তখনই ছোট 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 যে বিভিন্ন নকশাল গোষ্ঠীগুলো ছিল তারা সকলে মিলে এই C P I Maoist, Communist Party of India Maoist, এই এই সংগঠনটা তারা তৈরি করে। এবং সেই সময়ে বিভিন্নভাবে যে রাজনৈতিক অস্থিরতার জায়গা আছে সেইটাকে কাজে লাগানো, সরকারের যে গা ছাড়া মনোভাব আছে সেটাকে কাজে লাগানো, এবং নিরাপত্তা বাহিনী কিন্তু সেইভাবে ওয়েল ইকুইপড ছিল না, সেই কৌশল সেই তার ফলে তারা অনেকটাই দুর্বল ছিল এদের সঙ্গে, এবং সেই কৌশলগুলোকে কাজে লাগিয়ে এরা এতখানি স্প্রেড করে যায় এবং অন্ধ্রপ্রদেশ, Chhattisgarh, বিহার, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, মানে সব জায়গা, ওড়িশা, এরা কিন্তু স্প্রেড করতে শুরু করে। এবং যেখানে তাদের মতবাদের লোক পাচ্ছে ঠিক আছে, নাহলে অন্য জায়গায় বন্দুকের জোর দেখিয়ে তারা কিন্তু সেখানে এই মাওবাদটাকে প্রতিষ্ঠা করছে। এবং সরকারের একাধিক যে নীতিগুলো ছিল সেগুলো মানুষও ক্ষিপ্ত ছিল। কংগ্রেসকে তাড়াতে একসময় নো কংগ্রেস মুক্ত ভারত, এই জায়গাটা, এই আন্দোলন শুরু হয়ে গেছিলো। ফলে এই মাওবাদীদের কিন্তু স্প্রেড করার অনেকটা জায়গা হয়ে যাচ্ছিল। কিন্তু বর্তমানে কি দেখছে, সেই সব জায়গায় দেখছে narendra modi সরকার এসে অনেক ডেভেলপমেন্ট করছে, মানুষের কাছে কাজ পৌঁছে দিচ্ছে, মানুষের কাছে উন্নয়নের জায়গাটা সত্যি সত্যি পৌঁছে যাচ্ছে। ফলে এখন আর মাওবাদীরা এসে কিন্তু সেই ব্রেন ওয়াশটা করতে পারছে না। এবং সবথেকে বড় কথা, পুলিশ থেকে শুরু করে বেশিরভাগ রাজ্যই যেহেতু bjp শাসিত হয়ে গেছে, তাদেরকে কিন্তু amit shah এর সঙ্গে সিংকে কাজ করতে হচ্ছে এবং আর্মিকে তো ফুললি ইকুইপড করে দেওয়া হচ্ছে। ফলে ইউপিএ জামানার থেকে এই যে এনডিএ জামানা, narendra modi জামানা, একটা বেসিক ডিফারেন্স হয়েছে, সেটাই কিন্তু এই মাওবাদীদের ধীরে ধীরে টুকরো টুকরো করে ভাঙতে অনেকটাই সাহায্য করেছিল। কিন্তু তার থেকেও যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা ইউপিএ জামানাতে হতো, এদেরকে বহুবার বিভিন্ন এনজিওর মাধ্যমে, বিভিন্ন ইউরোপীয় সংগঠনের মাধ্যমে, চাইনিজ ফান্ডের মাধ্যমে এদেরকে কিন্তু বিদেশি ফান্ডিং করা হয়েছে, যেটাকে ভারত বিরোধী শক্তি হিসেবে কাজ করা হয়েছে। কেননা ভারতবর্ষ এইসব নিয়ে ব্যস্ত থাকবে, ভারতবর্ষ নিজস্ব ডেভেলপমেন্টের দিকে কিছু ভাবনা চিন্তা করবে না। এই ফান্ডিংটা হয়েছে এবং ইউপিএ সরকার সেটা আটকাতে পারেনি। কেউ কেউ তো আরেক ধাপ এগিয়ে বলে তারাই উল্টে এনকারেজ করে যে হ্যাঁ আসুক এটা, এখান থেকে আমাদেরও কিছু ভাগ বাটোয়ারা আসবে, এই অভিযোগও কিন্তু কেউ কেউ করে থাকে। কিন্তু সেই ফান্ডিংয়ের জায়গাটা সবার আগে বন্ধ করেছে।
যেখানে যেখানে বিদেশি ফান্ডিং আসছে সেটা কিন্তু ক্লোজলি মনিটর করা হয়েছে এবং যেখানেই মনে হয়েছে কিছু কন্ট্রোভার্সিয়াল জায়গা আছে, যেখানেই মনে হয়েছে যেটা দেশের জন্য ক্ষতিকারক, সেগুলোকে কিন্তু স্টপ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, সেটা নিয়ে চিল্লাম চিল্লি তখন হয়েছে, কিন্তু তার আলটিমেট রেজাল্টটা আজকে কিন্তু দেখা যাচ্ছে। এবং সবথেকে বড় কথা, দুটো মেন এদের ফান্ডিংয়ের জায়গা ছিল, একটা হচ্ছে পাকিস্তান, একটা হচ্ছে চায়না। আজকে পাকিস্তানকে ভারতবর্ষ এমন মেরেছে, পাকিস্তানের কোমর ভেঙে গেছে, তারা নিজেরাই এখন ভিখারির দশা হয়ে গেছে, তারা অন্য জায়গায় কি ফান্ডিং করবে। আর উল্টো দিকে চায়না, চায়নার সঙ্গে ভারতবর্ষ কিন্তু বন্ধুত্ব করে নিয়েছে, ফলে চাইনিজ ফান্ডিংও সেদিক থেকে বন্ধ হয়ে গেছে। আর এই দুটো বন্ধ হয়ে যাওয়াতে মাওবাদীরা কিন্তু সব থেকে চাপে পড়ে গেছে। আর সব থেকে বড় কথা, কিছু কিছু ওই মানবাধিকারী আছে না, তারা সব বলে বড় বড় সব কথা, বেসিক্যালি আরবান নকশাল যেগুলো, সেগুলোকে ঠিকঠাক জায়গায় টাইট দিয়ে দিয়েছে। এই মাওবাদীদের কিছু হলেই তখন তারা একদম নেকু কান্না করতে চলে আসে, ওইগুলোকে টাইট দিয়ে দিয়েছে। তাতে অনেকের গা জ্বলেছে, কিন্তু আলটিমেটলি কিছু ক্ষতি হয়নি দেশের, সেটা দেশের যে ভালো হয়েছে আজকে এই জায়গাটা কিন্তু একদম স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং এই যে ফান্ডিংটা বন্ধ করে দেওয়া গেছে, বিদেশি ফান্ডিংটা যে বন্ধ করে দেওয়া গেছে এই মাওবাদ খতমে, সেটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল, যেটা আজকে কিন্তু স্পষ্ট হয়ে গেল। এইবার একটা প্রশ্ন আসছে যে এই মাওবাদীরা যদি আত্মসমর্পণ করে নেয় তাহলে কি আগামী দিনে কি কি পজিটিভ জায়গাটা আসতে পারছে? দেখুন, ভারতবর্ষ কিন্তু এখন আর ওই ডেভেলপিং কান্ট্রিতে থাকতে চাইছে না, ডেভেলপড কান্ট্রিতে যেতে চাইছে, বিকশিত ভারত, যেটা প্রধানমন্ত্রী বারবারই স্বপ্ন দেখছেন। কিন্তু সেই বিকশিত ভারত হতে গেলে আমার আভ্যন্তরীণ সুরক্ষাটা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে শান্তি শৃঙ্খলা থাকা খুব গুরুত্বপূর্ণ, ডবল ইঞ্জিন সরকার অর্থাৎ একই সিঙ্কে ফেডারেল স্ট্রাকচারে কাজ করা, এটা খুব গুরুত্বপূর্ণ। সেইটা কিন্তু এতদিনে প্রমাণ হয়ে গেছে। দেখুন, যে রাজ্যগুলোতে মাওবাদী প্রভাব সবথেকে বেশি ছিল, বিহার, ঝাড়খণ্ড এখনও আসেনি, কিন্তু ঝাড়খণ্ডেও বেশ কিছুদিন bjp সরকার ছিল, বা এখন ঝাড়খণ্ডের সরকার কিন্তু কেন্দ্র সরকারের সঙ্গে সেই টাসেলে যায় না। বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, এই সমস্ত জায়গাতে যে মাওবাদের জায়গাগুলো ছিল সেখানে ওই ডবল ইঞ্জিন সরকার আসার ফলে কিন্তু কাজটা অনেক সিঙ্কিংয়ে করা গেছে এবং সেই জায়গা থেকে কিন্তু ডেভেলপমেন্টটা সেখানে মানুষকে দেখিয়ে দেওয়া গেছে। রাস্তাঘাট থেকে আরম্ভ করে বিদ্যুৎ, গ্রামীণ উন্নয়ন, এই যে বেসিক জায়গাগুলো ছিল যেখানে গিয়ে মাওবাদীরা ব্রেন ওয়াশটা করতে পারতো, সেই বেসিক জায়গাগুলোর নিডগুলো কিন্তু ধীরে ধীরে narendra modi সরকার ফুলফিল করছে। আর তার ফলে যখন সাধারণ মানুষ এই মাওবাদীদের পাশ থেকে সরে যাচ্ছে, রিসোর্স যেগুলো আসছিল বাইরে থেকে, ফান্ডিং যেগুলো আসছিল বাইরে থেকে সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, অস্ত্র পাচারের রুট সেগুলো খতম হয়ে যাচ্ছে। এবং সবথেকে বড় কথা, এই যে ভয়ঙ্কর একটা একমুখী লড়াই হয়েছে এবং সেখানে শীর্ষ নেতাদের হয় মরতে হয়েছে নয় জেলে যেতে হয়েছে, এই জায়গাটাই কিন্তু মাওবাদকে শেষ করছে। ফলে আগামী দিনে বিকশিত ভারত তৈরি করার ক্ষেত্রে এই মাওবাদকে শেষ করা একটা অন্যতম কঠিন চ্যালেঞ্জ ছিল, যেটা অমিত শাহজিকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তিনি দায়িত্ব সহকারে সেটা ফুলফিল করেছেন। ফলে ফলে ভারতবর্ষ শুধু নয়, গোটা বিশ্ব একটা বড় ইস্যু থেকে, একটা বড় জায়গা থেকে আজকে রক্ষা পেল। এবং এই যে মাওবাদ শেষ হয়ে গেল, সেটা বিকশিত ভারতের স্বপ্নকে আরও এক ধাপ এগিয়ে যেতে ডেফিনেটলি সাহায্য করলো। কি বলবেন অমিত শাহজির এই এত বড় সাফল্য নিয়ে? কি বলবেন নরেন্দ্র মোদীর মিশন এবং ভিশন নিয়ে? কি বলবেন মাওবাদীদের মতো এরকম একদম চরম একটা যে জায়গা রয়েছে, যারা ভারতবর্ষের মধ্যে উচ্ছৃঙ্খলা তৈরি করছিল, সেই জায়গাটাকে পুরোপুরি খতম করে দিয়ে নতুন ভারতকে নতুনভাবে পথ চলতে একটা দিশা দেখানো নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।